হ্যালো ভিউয়ার্স, আজ আমি জানাবো Usha Janome Stitch Magic সেলাই মেশিনের সব পার্টস ও তাদের ব্যবহার। যদি আপনি নতুন হয়ে থাকেন বা এই মেশিন নিয়ে কাজ করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। পাওয়ার স্টিচ বাটন উপর দিকে করলে অন হবে আর নিচের দিকে করলে অফ হবে। মেশিন সকেট, এটা এটা মেশিনের প্লাগ, এটাকে হ্যান্ড হুইল বলা হয়। এইভাবে ঘোরালে সূচটা উপর দিকে আর নিচের দিকে হবে। এক্সটেনশন টেবিল, এটা বাড়তি জায়গা তৈরি করতে সাহায্য করে। এটা পুরোটাই খোলা যায়। নিডল নিডল ক্ল্যাম্প সূচকে ধরে রাখে। সূচে সুতো ভরার জন্য নিডল থ্রেডার ইউজ করা হয়। প্রেশার ফুট কাপড়কে ঠিকভাবে ধরে রাখে। এরকম ছোট্ট ছোট্ট দাঁতের মতন রয়েছে, সেটার নাম হলো ফিড ডগ। কাপড়কে সরানোর জন্য বা সামনে পেছনে করার জন্য এটা ব্যবহার করা হয়। এলইডি লাইটটা সেলাই করার জায়গায় আলো দেয়। এক্সটেনশন টেবিলটা খুললে আমাদের এরকম একটা সারফেস দেখতে পাবো এই মেশিনটাতে। এই জায়গাটাকে বলা হয় ববিন এরিয়া। পুরো জায়গাটাকে বলা হয় ববিন শাটেল। এটার নাম হলো ববিন আর এটার নাম হলো ববিন কেস। এটার মধ্যে এরকমভাবে থাকবে। এই বাটনটি ইউজ হয় এইভাবে করলে এখানে যে ফিড ডগটা ছিল সেই ফিড ডগটা নিচে চলে যায়। এটা আমরা সাধারণত ইউজ করি বোতাম লাগানোর ক্ষেত্রে। প্যাটার্ন সিলেক্টর ডায়াল, এটার সাহায্যে বিভিন্ন ধরনের সেলাই নির্বাচন করা করতে পারি। এখানে রয়েছে A C D E F, এই যে লেটারগুলো রয়েছে এখানে এই মেশিনটির এইখানে দেখতে পাবেন কিছু সেম লেখা রয়েছে, কিছু ব্লু কালারের, কিছু অরেঞ্জ কালারের। তো এই প্যাটার্নগুলো এইখানে সিলেক্ট করতে পারবো। থ্রেড টেনশন ডায়াল, সুতোর টান নিয়ন্ত্রণ করার জন্য এটা ইউজ হয়। জিরো থেকে নয় অবধি থাকে। প্রেশার অ্যাডজাস্টিং ডায়ালার, এটা প্রেশার ফুটের প্রেশার বাড়ানো ও কমানো যায়। স্টিচ লেন্থ কন্ট্রোল, সেলাইয়ের দৈর্ঘ্য নিয়ন্ত্রণ করে। স্টিচ উইথ কন্ট্রোল, সেলাইয়ের প্রস্থ নিয়ন্ত্রণ করে। এই বাটনটার নাম হলো রিভার্স স্টিচ বাটন। এই বাটনটা সেলাইটিকে পেছনের দিকে নিয়ে যাওয়ার জন্য কাজে লাগে আর লক লাগানোর জন্য ব্যবহার করা হয়। এটার নাম হলো স্পুল পিন, এটাতে আমরা সুতো রাখতে ব্যবহার করি।
থ্রেড গাইডার, আর এটা হলো থ্রেড টেক অফ লিভার। সুতা ঠিকভাবে চলাচলের জন্য নিশ্চিত করে। এটার নাম হলো ফুট প্যাডেল। মেশিন চালু ও গতি নিয়ন্ত্রণ করে। Bobbin winder stopper, bobbin winder spindle, bobbin winder thread guider, এই তিনটে পার্টস ববিনে সুতা ভরার জন্য ব্যবহার করে থাকি। থ্রেড কাটার, সুতা কাটার জন্য ব্যবহার করা হয়।
এটার নাম হলো প্রেসার ফুট হোল্ডার। প্রেসার ফুটটিকে হোল্ড করে রাখার জন্য এটা ইউজ হয়।
এটা মেশিনের হ্যান্ডেল। মেশিনটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই হ্যান্ডেলটি ইউজ করতে পারি আমরা। এই পুরো ফাঁকা অংশটিকে ফ্রি আর্ম বলা হয়। এটার নাম প্রেসার ফুট লিফটার। এটা মেশিনের প্রেসার ফুটটিকে ওঠানো ও নামানোর জন্য ইউজ করা হয়। এটা হলো বাটন হোল লিভার। এই মেশিনে বোতামের ঘর তৈরি করার জন্য এই বাটনটি ইউজ করতে হয়। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।